কত সুন্দর আল্লাহ রাসূল জানায় দিলেন, মান হাফাজা আলা সালাওয়াতিল খামস আলা উজুইহিন্না ওয়া রুকুইহিন্না ওয়া সুজুদিহিন্না ওয়া মাওয়াকিদিহিন্না ওয়াজাবাত লাহুল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি সালাতকে হিফাজত করলো, যে ব্যক্তি ওযুকে হিফাজত করলো, ওযুর হিফাজতের কথা জিজ্ঞেস করলে আপনারা হয়তো বিরক্ত হবেন, কয়েকজন বাদে আর বাকি বলার চেষ্টা করবেন। তো ওযুর ফরজ কয়টা জানা আছে? কয়টা কইছে? আপনারা ওযুর ফরজ চারটা জিজ্ঞাসা করবেন, ওই এলাকার বড় বড় হুজুর করে জিজ্ঞাসা করবেন, এই পাশের এক মসজিদ আছে জিজ্ঞাসা করবেন, এই মসজিদ আছে জিজ্ঞাসা করবেন, তারা ওযুর ফরজ বলবে চারটা। কয়টা? আর আমি ওযুর ফরজ দেখায় দিব ছয়টা। যদি কেউ চায় তাদেরকে নিয়ে আইসেন, দেখায় দিব অক্ষর অক্ষরে। যেমন আপনার একটা জিনিস জিজ্ঞাসা করি, আপনি ওযু করতেছেন, আপনার স্ত্রী ওযু করতেছে, আপনার স্ত্রী ওযু করতেছে, করার সময় বিছনা থেকে আপনার স্ত্রীর সন্তান মাটিতে পড়ে চিৎকার শুরু করছে, কোন ওযু অর্ধেক করছে, এখন সন্তান পড়ে যায় যদি কান্নাকাটি শুরু করে, ওযু শেষ করবো না, এসে সন্তান নিব, সন্তান এসে কুলে নিব। আপনার একটা কল আসছে, ওযু অর্ধেক করছেন, মুখ ধুইছেন বা হাত ধুইছেন, পাও ধন নাই, কল আইছে, আমি তো দেখি কলটা আগে রিসিভ করে, এটাই কল কথা কইতে কইতে আপনি যে মুখ ধুইছেন, মুখের পানি শুকায় গেছে, শুকায় গেলে পরে আবার পাও ধয়। আমি নিজে দেখলাম একজন ইমাম ইমামতি করে, সে জানাজার ইমামতি করলো, সে ইমাম, সে হাত মুখ ধোয়ার পর পরে রুমাল দিয়ে হাত মুখ মুছছে, মুছছে পরে আবার পায়ের মোজা খুলছে, খোলার পরে আবার পাও ধুইছে। এটা আমি নিশ্চয় দেখলাম। ওই সময় আমার বলার এত সাহস ছিল না, এখন যেরকম সাহস ওই সময় এরকম সাহস থাকলে আমি আর ধরতাম। তো ইমাম সাহেব কি করছে, ওযু করার পর মুখ আর হাত ধোয়ার পর রুমাল বাইকেরা মুখ পুছছে, মানে কোন কোন শীত, মুখ আর হাত পুছার পরে রুমাল থইয়া পরে মোজা খুললে তারপরে পাও ধুইছে, তার ওযু বাতিল, ওযু হয় না, তার ওযু বাতিল। ওযুর সিরিয়াল এটা একটা ফরজ। আপনার আগে হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা, সমস্ত কান সহ মাসা করা। এখন যদি কেউ মুখ ধোয়, হাত না ধুয়া, অথবা যদি মাথা মোসাফা করে হাত না ধুয়া পরে যদি উলট পালট করে দেয়, তার ওযু বাতিল। তো ওযুর সিরিয়াল মতো ওযু করা একটা ফরজ, মানে আগে হাত, পরে মুখ, তারপরে মাথা, তারপরে কি পাও। এখন যদি কেউ এই সিরিয়াল না করে তাহলে তার ওযুর ফরজের একটা ঘাটতি। তাহলে ওযুর ফরজ 6টা। কোরআনের সূরা নিসার 43 নম্বর আয়াত হইতে পারে, দেখবেন এখানে ওযুর ফরজ আছে 4টা। কয়টা বললাম? 4টা। আপনাদের হাতে এরকম মোবাইল আছে, সার্চ দিয়ে দেখবেন। তাহলে ওযুর ফরজ 6টা। এই হাদিসের দ্বারা কি কইলেন? মান হাফাজা আলা সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত সালাতে হিফাজত করে, আলা উজুইহিন্না, ওযুর হিফাজত করে। ওযু করে অনেকেই, ওযু হয় না, কান সহ মাথা মাসা করা, পাও ভালো করে পরিষ্কার করে ধোয়া, অনেকের পাও ধোয়া হয় না। মসজিদে ঢুকার পরে বললাম যে ভাই আপনার পাও তো ধোয়া হয়েছে না, ওই যে আগের পানি নিয়ে অন্য ঘষা দেয়, মানে পাও যে ভিজা ওই পানি আনিয়ে অন্য ঘষা দিল, অজু করবার গেল দেখায় দিল, মানে ওযুর হিফাজত তার নাই। আরে তো সে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সে তো দেখান না নামাজি। আল্লাহর ভয়ে যদি নামাজ পড়তো আবার যায় সে ওযু করতো, তার এই ভয় নাই। ভাই আপনি তো ঘুমায় নাক ডাকাইলেন, পড়ে গেছেন, তো না ঘুমাইছি না, ওই ওযুতেই নামাজ পড়ে। ওযু যে কিভাবে ভাঙলো এটা সে হিফাজত করলো না, এজন্য ওযুর হিফাজত হয় নাই। এই জন্য বলা হয়েছে মান হাফাজা আলা সালাওয়াতিল খামস, যারা পাঁচ ওয়াক্ত সালাতকে হিফাজত করে, আলা উযুইহিন্না, ওযুর হিফাজত করে, ও রুকুইহিন্না, রুকুর হিফাজত করে। অন রুকু করলো কিভাবে? গেল আর উঠলো কাকের মতন, ফুট দিল আর উঠলো, দেরি করছে না। বুখারী শরীফের 757 নম্বর হাদিস, ইরজিই ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। আল্লাহ রাসূলের সামনে একজন ব্যক্তি সালাত আদায় করলেন, করার পর রাসূলকে সালাম দিয়ে যখন যায়, রাসূল বললেন ইরজিই ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়োই নাই। হয়েছে না এই কথা বলছে না, মানে পড়ছেই না। আপনার নামাজ আল্লাহ রাসূল যদি এইভাবে বলে থাকে তাহলে আপনারটাও বলছে। ওই ব্যক্তি আবার সালাত আদায় করলেন, আবার সালাত আদায় করার পর রাসূলকে সালাম দিয়ে যখন যায়, রাসূল বললেন ইরজিই ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়োই নাই। আবার ওই ব্যক্তি এসে বললেন, কয়বার হইল?
তিনবার। হাদিসের নাম্বার কি? বুখারী শরীফের 757 নম্বর হাদিস। তো রাসূলের সামনে একজন ব্যক্তি তিনবার সালাত আদায় করলেন, প্রথমবার না একটু তাড়াহুড়া করলেন। রাসূল যখন বললেন তুমি সালাত পড়োই নাই, তখন সে আরেকটু ভালো করে পড়ছে। আপনার মানে কি কর, আরেকটু ভালো করে পড়ছে। আবার যখন বললেন তুমি পড়োই নাই, তাহলে আরেকটু ভালো করে পড়ছে। ও আপনার মতো মাঝে মাঝে আইছে, আসরের সময় জোহর পড়ছে, আর তাড়াতাড়ি কাকের মতো ঠুকুর মারছে, এই সালাত আপনি পড়েনই নাই। এই জন্যই কিছু মানুষ সালাত আদায় করার পরেও আফসোস করবো, আরে সময়টা তো দিলামই, চড় আর থাবড়া ব্যথা কিন্তু একটাই, নাম কয়টা? দুইটা। ব্যথা কয়টা? চড় মারলে যে ব্যথা পাওয়া যায়, থাবড়া মারলে ওই ব্যথা। নামাজ চার রাকাত জোহরের পড়ছে, পরে আয়া পড়ছে, ওর যে সময় গেছে আগে আয়া পড়লে ওর ওই সময়টাই যাইতো। চড়ও খাইলো, থাবড়াও খাইলো, ব্যথা একটাই অনুভব করলো, কিন্তু কাজে লাগলো না। বুঝার চেষ্টা করেন। আর রাসূলের সামনে তিনবার সালাত আদায় করার পর শেষে বললেন, আমি এর চেয়ে ভালো করে আর পারি না, আপনি একটু শিক্ষা দেন। আপনারা এই কথা বলছেন, ওযুর কথা জিজ্ঞেস করছেন, নামাজ কিভাবে পড়বেন, কিভাবে রুকু করবেন, কিভাবে হাত উঠাইবেন, হাত কোন পর্যন্ত উঠাইবেন। হাত উঠানির সিস্টেম দুইটা, এই যে এই পর্যন্ত, এলো না, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত আর এই পর্যন্ত, কাঁধ বরাবর অথবা কানের লতি বরাবর এই পর্যন্ত। এই ট্রেনিং দিলেন না, এই শিক্ষা করলেন, নামাজই পড়তেন না, আবার এই শিক্ষা কি করবেন? এই যে নামাজই পড়তেন না, এত কঠিন শিক্ষা কি লাভ? মাঝে মাঝে একটু একটু পড়বো যাতে মরলে মাটিটা দেয় মাসে। না, নামাজ পড়ছে দু, টুপি মাথাতে ঘুরছে দু। কত মানুষ টুপি মাথাতে ঘুরে নামাজ পড়ে না। ওর বোনের, ওর ভাস্তিরে জিজ্ঞেস করি, নামাজ পড়ে তো না দু, মন চাইলে পড়ে, নাহলে পড়ে না। সারাদিন এত বড় একটা সুন্দর টুপি মাথাতে ঘুরে, নামাজের ধার ধারে না। এদেরকেই বলছে, এরা হলো মুনাফিক মুসল্লি। এরা কি মুসল্লি? মুনাফিক মুসল্লি। আর কাফেরের চেয়ে মুনাফিকের শাস্তি বেশি, কাফেরের চেয়ে মুনাফিকের শাস্তি বেশি। তাহলে আমরা সালাত এভাবে আদায় করব, আল্লাহ তাআলা যেইভাবে সালাত আদায় করে।